আচ্ছা, আপনাদের কাছে ছুটির দিনের সংজ্ঞা কি বলেন তো? আমার কাছে ছুটির দিনের সংজ্ঞা একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করা, প্রিয় মানুষদের সাথে একসাথে বসে খাওয়া, আড্ডা দেয়া, গল্প করা, এগুলোই আমার কাছে ছুটির দিনের সংজ্ঞা।
সে কি দেখে যায়? আর তুমি বা কি দেখো? আমি তোমাকে দেখি আর তুমি টিভি দেখো। লক্ষ্মী বাবু, আমি তাকে দেখি আর সে টিভি দেখে।
মাঝে মধ্যে ফ্রাইডেতে বিশেষ কারণে আমার বড় ননাসের বাসায় যাওয়া হয়। আর আপুর বাসায় গেলে আপু কি খালি মুখে ছাড়বে? প্রতি ফ্রাইডেতেই এরকম মজার মজার রান্না করে রাখে আমাদের জন্য। আর আজকে আমরা খেয়েছি পোলাও, রোস্ট, ইলিশ মাছ ভাজা, সালাদ, সবজি, আরও অনেক কিছু। আজকের প্রতিটা রান্নাই অনেক মজা হয়েছে, অনেক চমৎকার হয়েছে। বিশেষ করে রোস্ট অনেক মজা হয়েছিল। আর মচমচে করে ইলিশ ভাজা, সবজি, পোলাও সব মিলিয়ে একদম জমে গেছে। অনেক মজা করে তৃপ্তি করে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়ে নিয়ে ঘুম থেকে উঠেই আমরা লেগে গেলাম পিঠা তৈরির কাজে। তবে আমি কিন্তু বিশেষ কোনো কাজে আসিনি, কারণ আমি পিঠা বানাতে পারি না। আমি আপুর পিঠা বানানো দেখছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম, আর আপুর ফোন দিয়ে আপুকে ভিডিও করে দিচ্ছিলাম। এটাই আমার মেন কাজ ছিল। আর এই যে এখানে ভাগ্নি গুড়টাকে গ্রেট করে নিচ্ছে, আর এটা আমিও ট্রাই করেছিলাম, আমি কিছুটা করেছি, বাকিটা ও করছে, ও আমার চেয়ে ভালো করতে পারছে। আর এই তো আপু এখন পিঠাটা তৈরি করে নেবে। আর বলাই তো হয়নি আমরা কি পিঠা বানাবো, এতক্ষণে তো আপনাদের বুঝে যাওয়ার কথা কি পিঠা বানাবো। হ্যাঁ, একদম ঠিক গেস করেছেন, আমরা আজকে ভাপা পিঠা বানানোর ট্রাই করব। একটা মজার ব্যাপার কি জানেন, আপু নাকি লাইফে ফার্স্ট টাইম নিজে একা একা পিঠা বানাচ্ছে, ভাপা পিঠা। আর এর আগে আপু অনেককেই হেল্প করেছে, কিন্তু নিজে একদম একা পিঠাটা বানায়নি কখনো। আজকে আপুরও ফার্স্ট টাইম পিঠা বানানো, আর আমিও দেখছি আপু কিভাবে বানায়। আমরা কিন্তু ভিডিওর প্রথমেই দেখিয়েছি আপু কিভাবে চালের গুঁড়োটাকে রেডি করে নিয়েছে পিঠা বানানোর জন্য। এরপর এক একটা স্টেপ ফলো করে ভাপা পিঠা তৈরি করে নিচ্ছে। আর এখন আমরা ভাপা পিঠাকে ভাপে দিয়ে দিব। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন ভাপা পিঠার নাম কেন ভাপা পিঠা হলো? মনে হয় ভাপ দিয়ে তৈরি করার কারণেই এটার নাম হয়েছে ভাপা পিঠা। যাই হোক, পিঠা কিন্তু আমাদের সবারই প্রিয়। আর শীতের দিনে পিঠা খেতে কার না ভালো লাগে বলেন? আর গরম গরম পিঠা হলে তো আর কথাই নেই, তাও যদি হয় হোমমেড পিঠা তাহলে তো একদম সোনায় সোহাগা। আপু কিন্তু একে একে পিঠাগুলো ভাপ দিয়ে নিচ্ছে, বানিয়ে নিচ্ছে। এখানে তিনটা পিঠা বানানো যাবে একসাথে। এই যে দেখেন আপু কি সুন্দর করে পিঠাটা বসিয়ে দিল। আপু কিন্তু ফার্স্ট টাইম এই পিঠা বানানো, তবুও কিন্তু সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আর এই যে ফার্স্ট পিঠাটা উঠানো হয়েছে, একটু ভেঙে গেছে কিন্তু ভালো হয়েছে কিন্তু খেতে। আর এই যে পরের দুইটা পিঠা উঠানো হয়েছে, দেখেন পিঠার সাইজগুলো দেখে কি কিউট লাগছে না? আমার কাছে তো অনেক কিউট লাগছে, আর খেতেও মজা হয়েছে মাশাআল্লাহ।
আর এই যে আপু এখানে বানিয়ে নিয়েছে ঝাল করে একটা পিঠা, এটার মধ্যে পেঁয়াজের কলি, ধনিয়া পাতা, তারপর হচ্ছে কাঁচামরিচ এগুলো দিয়ে বানিয়েছে। এটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকের দিনটা মাশাআল্লাহ ভালো কেটেছে, সুন্দর কেটেছে। আর এত ভালো ভালো খাবার খেলে কেন ভালো দিন কাটবে না বলেন? আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।